রশি দে, হাসিনারে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, রশি দে, রশি দে, রশি দে, রশি দে, হাসিনারে ফাঁসি দে। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি নাকি আজাদি, আপোষটা সংগ্রাম, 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 সংগ্রাম। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত।
শীর্ষ ছাত্র নেতা জনাব নজরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শরীফ উসমানী হাদি ভাই সন্ত্রাসীরা গুলি গুলি করেছেন, গতকালকে শাহাদত বরণ করেছেন। আল্লাহ তাআলা হাদি ভাইকে শাহাদতের মর্যাদা দান করুক, আমিন। যারা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, যুগ যুগ ধরে তাদেরকে জুলুমের শিকার হতে হয়েছে। বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে ছাত্র সমাজ কঠোরভাবে হস্তক্ষেপ করবে, যদি হস্তক্ষেপ করতে না পারে তাহলে বাংলাদেশের কোনো শান্তি হবে না। বাংলাদেশে কোনো রর এজেন্টের আস্তানা বাংলাদেশে রাখা হবে না। আমার ভাই কবরে থাকবে, খুনিরা বুকের সাহস নিয়ে কেন ঘুমে থাকবে? খুনিরা, আমরা আর কোনো সুশীলগিরি দেখতে চাই না। আইন উপদেষ্টা, আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি অনেক নাটক করেছেন, রর এজেন্ট নিয়ে অনেক নাটক করেছেন, এখন আর নাটক করার সময় নেই। এখন ছাত্র জনতা মাঠে নেমেছে, আপনাদেরকে প্রতিহত করবে। হাদি ভাইয়ের হাদি ভাইকে যারা গুলি করেছে, শাহাদত বরণ করেছে, তাদেরকে অতিবিলম্বে আপনারা আইনের আওতায় নিয়ে আসেন। যদি আনতে আপনারা ব্যর্থ হন, অবিলম্বে আপনাদেরকে পদত্যাগ করতে হবে। লীগের রাস্তায় কখনো বাংলাদেশে হবে না। স্বাধীনতার পরে মানুষরা হাহাকার করে স্বাধীনতার জন্য, শুধু কিসের জন্য? আজকে ছাত্রদেরকে কেন বারবার মাঠে নামতে হয়? আপনারা উপদেষ্টা, আপনারা বলেছিলেন না আমি যদি যে কোনো উপায় একবার যদি এখানে মন্ত্রী হই তাহলে বাংলাদেশে যে কোনো একটি কিছু করবো। তাহলে আপনি কি, কার মাধ্যমে আপনি কথা বলেন? আপনি রর সুরে সুরে কেন কথা বলেন? আপনি মুসাদের সুরে সুরে কেন কথা বলেন? আপনি ছাত্রদের পক্ষে হয়ে প্রতিনিধি হয়ে ওখানে গেছেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুমি কে, আমি কে?
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا. صدق الله المولانا العظيم. وقال وقال النبي صلى الله عليه وسلم: لوزال الدنيا أهون عند الله من قتل مؤمن رجل مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আয়োজিত ভারতীয় অগ্রসন বিরোধী অগ্রসেনানী ও জুলাই আন্দোলনের অকুতোভয় সৈনিক উসমান হাদি ভাইয়ের উসমান ভাইয়ের উসমান হাদি ভাইকে যারা হত্যা করেছে তারা মানবতার দুশ্মন, তারা এই বাংলাদেশের দুশ্মন। উসমান হাদি ভাইকে যারা হত্যা করতে গিয়ে যারা পৃষ্ঠপোষকতা দান করেছে, নিষিদ্ধ লীগ, নিষিদ্ধ দল এবং এই বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তারাও মানবতার মানবতার দুশ্মন, তারাও এই বাংলাদেশের দুশ্মন, তারা কখনো মানবতার বন্ধু হতে পারে না। বন্ধুগণ, আমরা এই এই মিছিল থেকে, এই সমাবেশ থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হব, আমাদের রক্তে, আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে কখনো রাজনীতি করতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, দল মত নির্বিশেষে আমাদের একটাই আওয়াজ ওঠা চাই, আজ থেকে এই বাংলাদেশ যতদিন রইবে কিয়ামত পর্যন্ত আমরা না পারলে আমাদের ছেলেরা, আমাদের ছেলেরা না পারলে আমাদের নাতনিরা, তারা এই আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, সাথে সাথে এই অন্তর্বর্তী সরকার সরকার এই একটা অথর্ব সরকার, কেন তারা এখনো এই এ ধরনের হত্যা এখনো বন্ধ করতে পারে নাই? তাদের তারা হচ্ছে সর্বোচ্চ সমর্থন পেয়ে এই মন্ত্রণালয় গঠন করেছে, তারপরেও তারা এই ধরনের হত্যাকাণ্ড এখনো বন্ধ করতে পারে নাই। দিন শেষে আমি একটা কথা বলতে চাই, এই ধরনের হত্যা যদি আবারও হয় তাহলে আমরা ভারতীয় হাই কমিশন সহ এই ইন্টারিম সরকারের যে মন্ত্রণালয়, এগুলো আমরা ঘেরাও করতে দ্বিধাবোধ করবো না। দিন শেষে আমি একটা স্লোগান দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি, ইনকিলাব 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 ইনকিলাব, লীগ দর লীগ দর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ছাত্র নেতা প্রিয় ভাই আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এখানে অত্যন্ত দুঃখ ভরা মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, জুলাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করার পরেও বাংলাদেশকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্রের জাল বুনে যাচ্ছে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের শহীদ হাদি ভাই যে আন্দোলনের সূচনা করেছিল, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেই সংগ্রাম করেছিল, আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেই সংগ্রাম করেছিল, তার অসমাপ্ত কাজকে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই এগিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই? ইনকিলাব, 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 দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষের সংগ্রাম, এই আপোষের সংগ্রাম, গোলামি নয় আজাদি, মাতৃভূমি অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ছাত্র নেতা প্রিয় ভাই সালাউদ্দিন ভাই।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অন্যতম সাহসী সন্তান শরীফ উসমান হাদিকে গত জুমাবার বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তারা মনে করে নাই যে শরীফ উসমান হাদিকে হত্যা করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাজারিয়া পর্যন্ত আজ শরীফ উসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার পর লক্ষ হাদি তৈরি হয়েছে। আমরা বাংলাদেশের নীতি নির্ধারকদের স্পষ্ট বলছি, আগামীতে যদি অনতি বিলম্বে যদি খুনিদের যদি বাংলাদেশের ষোলো কোটি মানুষের সামনে যদি বিচার নিশ্চিত না করতে পারেন, তাহলে পুরো বাংলাদেশ বিক্ষুব্ধ ছাত্ররা দর্শন করে দেবে। অতীতে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত বেদনা ভরা মন নিয়ে আজকে এখানে সমবেত হয়েছি। আপনারা সকলে জানেন, গত জুমাবার আমাদের প্রিয় ভাই, আমাদের দেশপ্রেমিক, আমাদের জুলাই যোদ্ধা ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করে করা হয়। আমরা জানি তিনি গত রাতেই শাহাদত বরণ করেছেন। আমি বলি আপনাদেরকে স্পষ্ট করে, ওনাকে গুলি করা হয়েছিল সরাসরি এবং উনি ওই দিনই শাহাদত বরণ করেছিলেন। তা আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন সকলেই, বাংলাদেশ ভারতের আধিপত্যের বিরুদ্ধে যারাই কথা বলে তাদেরকে ভারতের আগ্রাসী যারা ভূমিকা পালন করে, ভারতের আধিপত্যের যারা গোলামি করে, তারা এই দেশে তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেয় না।
ঠিক।
আমরা দেখেছি আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে বাংলাদেশে ভারতের আধিপত্যকে কায়েম করার জন্য কাজ করে গেছে। তারা ভারতেরই গোলামি করে গেছে, এখনো তারা গোলামি বন্ধ করতে পারে নাই। চব্বিশের আন্দোলনে তারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তারা এখনো ভারতে বসে এদেশে তাদের যে তাদের অপরাজনীতি, মানুষ খুনের যে তাদের প্রতিহিংসার রাজনীতি তারা এখনো বন্ধ করতে পারে নাই। আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে দলমত নির্বিশেষে সকলকে একতাবদ্ধ হতে হবে। আমরা একতাবদ্ধ হলেই আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে সকলে রুখে দাঁড়াতে পারবো।